নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ভ্লগস থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে একটু ডান্সে যাব, মানে আমাদের সামনে একটা ডান্স প্রোগ্রাম আছে, ওই জন্যই আজকে যাওয়ার আছে।
হ্যালো করো, হ্যালো হ্যালো।
আর এই যে কচিকাচারা, এদের গল্প আমি তোমাদেরকে পরে শোনাচ্ছি। তো এখন হচ্ছে বেরিয়ে পড়ব যেখানে, তার জন্যই এখন রওনা দিয়েছি। দেখো মানে হালকা পাতলা সাজে বেরিয়ে পড়ব এখন, সেটাই তোমাদের সাথে বলছি। তো দেখো এই যে চলে এসেছি সেই বাড়িতে, মানে যেই বাড়িতে আমার আসার কথা, তো সেই বাড়িতে মানে জয়ন্তীদির বাড়িতে চলে এসেছি। আর দেখো এত ভালো লাগছে না, গাছ, চারিদিকে গাছ। আর জয়ন্তীদির বাড়িটা প্রচুর, অনেকটা বড়, অনেক মানে পুরোনো দিনের বাড়ি। আর হচ্ছে অনেক জায়গা, বেশ ভালো লাগে। দেখো কত সুন্দর তুলসীর বেদি, পাশে অনেক গাছ, অনেক রকমের গাছ। তোমাদের সাথে আস্তে আস্তে সবটাই দেখাবো। এই যে পাশেই একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে এত পেয়ারা হয়েছে, তোমাদেরকে আমি অত ভালো করে দেখাতে পারলাম না। তোমরা যদি সামনাসামনি দেখতে, প্রচুর, অনেক অনেক পেয়ারা, মানে একটা ছোট্ট গাছে। আর এরকম বিশেষ করে ছোটো গাছে এরকম ফল দিলে না খুব ভালো লাগে, সেটা যে কোনো ফলের গাছই হোক। এই যে বেশ অনেক রকমের টবে ফুল গাছ। এই যে এটা, এটার নামটা আমি ভুলে গেলাম এখন এই মুহূর্তে মনে করতে, অ্যাডেনিয়াম মনে হয় খুব সম্ভব, যাই হোক। আর এই যে হচ্ছে সামনেটায়, সামনে দেখো জয়ন্তীদির বাড়ির অনেক রকমের দেখো রজনীগন্ধা। তো রজনীগন্ধার মানে বেশ ভালো সেন্ট বেরোয়, আমার খুব ভালো লাগে। আমি ভেবেছি আমিও বাড়িতে টবে এরকম একটু রজনীগন্ধা লাগাবো। হ্যাঁ, আর দেখো পাশে পাশে অনেক রকমের জবা গাছ আছে, নানান রকমের গাছ। আর দেখো এই গাছটা, এই গাছের ফুলটাও আমি নামটা ভুলে গেছি, মনে করতে পারছি না এই মুহূর্তে। তবে খুব সুন্দর ফুল, দেখতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো এটা হচ্ছে মোটামুটি এই যে এটা এক ধরনের ক্যাকটাস। হ্যাঁ, তো এই যে পাশে দেখো, তো মিলেমিশে অনেক গাছ টাছ আছে। আর বিশেষ করে উঠোনটা অনেক বড়, ওই জন্য এখানেই আমাদের নাচের প্র্যাকটিসটা হবে। কিন্তু বৃষ্টি হচ্ছে বলে চারিদিক ভেজা ভেজা ব্যাপার। এই যে দেখো দলবল সব চলে আসছে, তো আস্তে আস্তে এরা এলে তারপরে আমাদের নাচের ক্লাসটা হবে। তো যাই হোক, আমি একটু নিজের দিকে ভিডিও করছি, এই লোভটা সামলানো যায় না, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিজেকে দেখানো, মানে তুলে ধরা। আর এই যে দেখো, এই যে এক ধরনের গাছ, নানান রকম, সত্যি কথা বলতে কি সব গাছ চিনি না, নাম বলতে পারি না। এই যে দেখো পাতাবাহার, পাতার বাহার।
খুব সুন্দর সুন্দর গাছ অনেক রকমের। আর এখানে এখন আমাদের প্রোগ্রাম মানে ডান্সটা হবে না, এটা স্যারের বাড়িতে হবে। স্যারের বাড়িতে একটুখানি আমরা যাব, গিয়ে করে আবার এখানে আসতে হবে। দেখো এই গাছটা কি সুন্দর, মানে মোড়ানো মোড়ানো পাতাগুলো এত ভালো লেগেছে না, তোমায় কি বলবো। কত রকমের গাছ, খুব শৌখিন, এটাই বোঝা যায় এর থেকে প্রমাণিত। আর এই দেখো পেছনে দেখো কতটা জায়গা, পেছনেও অনেক বড় বড় ফুলের গাছ আছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো যাই হোক, এবার আমরা চলে যাব স্যারের বাড়ি। এই যে দেখো স্যারের বাড়ির সামনে চলে এসেছি। তো এই পুচকেগুলোকে আমার গাড়িতে আমি তুলে নিয়েছিলাম, আর তুলে নেওয়ার পরে আমি এদের সাথে একটু ভিডিও করছি, সেলফি তুলে নিচ্ছি, বুঝেছো তো।
হ্যালো করো, হ্যালো
তো স্যারের বাড়িতে নাচটা প্র্যাকটিস করে আবার আমরা পাখিদের বাড়িতে চলে এলাম।
হ্যালো।
এই যে দেখো ছাদে চলে এসেছি আমরা, ছাদ থেকে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি। তো এটা হচ্ছে ফাইনাল রিহার্সাল। তো এরপরেই আমরা বাড়ি চলে যাব যে যার মতো, তার আগে আমি একটু ভিডিও করে নিচ্ছি, এই যা। তো চলো বাড়ি যাই।
তো দেখো বাড়ি চলে এসেছি নাচ প্র্যাকটিস করে, আর হচ্ছে এসে মেয়েদেরকে।
পড়াতে বসিয়ে দিয়েছি। দেখো পড়ার কি ছিঁড়ি, হুম, একজন পাটা ইয়ে করছে, ওই যে দেখো পর্দার পেছনে লুকোচ্ছে, মানে যাচ্ছে তাই পড়তে বসে না, মানে আমার একরকমের প্রতিদিন ঝড় বয়ে যায়, মানে একজন পড়লে তো আরেকজন পড়ে না, এই হয় ম্যাক্সিমাম দিনই। মানে খুব কম দিন হয় যে সুন্দরভাবে দুজন সমান তালে পড়াশুনো করেছে, সেটা খুবই কম সময় কম দিন। হুম, তো পড়তে বসে বসে বদমাইশিগুলো খুব চলে। হ্যাঁ বুঝতে পারছি। এই দেখো এর এর ভাবটা দেখেছো তো, মানে এটা হচ্ছে যে কার্লি হেয়ার, এটা আমার বড় মেয়ে, এর ভাবটা মানে দেখলেই বোঝা যাচ্ছে দুষ্টু দুষ্টু ব্যাপার তার সবসময় মাথায় ঘোরে। হ্যাঁ তো ওই এর সঙ্গে থেকে থেকে ওই যে ছোটোটা দেখো কোথায় উঠছে, মানে ও না এই এই বিপদমূলক কাজগুলো খুব করে, মানে কোথায় কোথায় উঠবে, ব্যালেন্স একদম নেই, তবুও তারপরে এরকম বদমাইশিগুলো করে। দেখো আমি বলছি নেমে যা নেমে যা, এবার দেখো এই যে আরেকজন, আরেকজনও উঠে পড়লো। আমি বলছি যে দেখ আমি সবাইকে জানিয়ে দেবো তোমরা এই বদমাইশিগুলো করো, হ্যাঁ তাতে রেগে গিয়ে আরও বেশি করছে। দেখো দেখো কী করছে, মানে এদের কাণ্ড বাণ্ড দেখলে না মাথা গরম হয়ে যায়, আর কি বলবো তোমাদেরকে। দেখেছো তো, খাটের উপরে লাফাবে ঝাঁপাবে, মানে এই সমস্তই করতে থাকবে। পড়াশুনো মানে না থাকলে তো ওদের খুব ভালোই হতো।
এখন বুঝতে পারছে না, বড় হলেই বুঝতে পারবে যে পড়াশোনার ঠিক কতটা গুরুত্ব, মূল্য। সেই মূল্যবোধটা এখনও তারা দিতে শেখেনি, ওই জন্যই এই সমস্ত। তো দেখো এবার তারা একটু টিফিন টিফিন খাচ্ছে, খাচ্ছে হচ্ছে চাউমিন আর দই বড়া আনা হয়েছে, সেটাই এখন টিফিনে খাওয়া হচ্ছে। এই যে দেখো, মানে ডিম খেতে খুব ভালোবাসে, ওই এটা হচ্ছে চিকেন চাউ, মানে ডিম টিম দিয়ে করা, ওই জন্য খুব ভালো খাচ্ছে আনন্দ সহকারে। তো ঠিক আছে, নেক্সট ব্লগে দেখা হবে, আরও ভালো ভালো ভিডিও দেবো। আর আমাদের ফাংশানের ভিডিও এরপরে নেক্সট ব্লগে দেবো অবশ্যই। আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, কারণ আমারও ভীষণ খিদে পেয়ে গেছে, ওদের খাওয়ার সঙ্গে সঙ্গে আমিও খাওয়াটা সেরে নিই। আমি অবশ্য চাউমিনটা খাবো না, আমি দই বড়া খাবো। তবে আমি পুরো দই বড়াটা খাবো না, ওই জাস্ট একটা বড়া খাবো। আমার এই দই বড়াটা খুব ভালো লাগে, মানে আমার খুব পছন্দের। আর এটা আমাদের এখানে মানে ট্রিটের বিখ্যাত সেই দই বড়া। তো ঠিক আছে, টাটা, নমস্কার।